To our country offices, I'd like to assure them.
টিউলিপের পর এবার যে ঘটনায় ফাঁসতে যাচ্ছে পুতুল। বিশ্ব স্বাস্থ্য সংস্থার WHO এর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক ও ক্ষমতাচ্যুত স্বৈরাচারী হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলের জরুরি অপসারণ চেয়ে একটি পিটিশন ক্যাম্পেইন চালু হয়েছে। বুধবার রাত পর্যন্ত প্রায় ৬,০০০-এর বেশি মানুষ পিটিশনে সাইন করেছেন। এদিকে সায়মা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে নানা অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে বিশ্ব স্বাস্থ্য সংস্থার WHO এর দক্ষিণ পূর্ব এশিয়ার বিষয়ক আঞ্চলিক পরিচালকের পদ পাওয়ার অভিযোগে অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বুধবার সংস্থাটির প্রধান কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান দুদকের মহাপরিচালক আক্তার হোসেন। তিনি বলেন, সায়মা ওয়াজেদ পুতুল নানা দুর্নীতির মাধ্যমে বিশ্ব স্বাস্থ্য সংস্থার আঞ্চলিক পরিচালক পদে নিয়োগ পান। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলকে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হওয়ার যোগ্যতা না থাকা সত্ত্বেও WHO এর আঞ্চলিক পরিচালক বানাতে তার ক্ষমতাকে অনৈতিকভাবে ব্যবহার করেছিলেন বলে অভিযোগ রয়েছে। আক্তার হোসেন আরও বলেন, ওই অভিযোগের প্রাথমিক তথ্যাদি যাচাই শেষে অনুসন্ধানের সিদ্ধান্ত নিয়েছে কমিশন।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলকে দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক হওয়ার।
শেখ হাসিনার নেতৃত্বে বাংলাদেশ সরকার গুরুতর মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত ছিল। বিশেষ করে ২০২৪ সালের জুলাই মাসে ছাত্র নেতৃত্বাধীন বিদ্রোহের সময় শান্তিপূর্ণ বিক্ষোভের উপর সরকারের সহিংস দমনের ফলে অসংখ্য আহত ও মৃত্যু ঘটে। ক্ষতিগ্রস্ত ব্যক্তিরা পর্যাপ্ত স্বাস্থ্যসেবা থেকে বঞ্চিত হন। তাহলে কি টিউলিপের পর এবার ফাঁসতে যাচ্ছে স্বৈরাচার হাসিনার মেয়ে সায়মা ওয়াজেদ পুতুলও? Dik Deegonto desk.